গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজের নিকট আমি বিনম্র প্রার্থনা জানাই শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরের শ্রীচরণে বাক্যাঞ্জলি প্রদান করার জন্য। পূজ্যপাদ শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ, সময় 7 মিনিট।
ॐ अज्ञानतिमिरन्दस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো ভক্তিবিনোদায় সচ্চিদানন্দ নামিনে গৌরশক্তি স্বরূপায় রূপানুগবরায়তে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের 188তম আবির্ভাব তিথি। তাই সমস্ত সারস্বত গৌড়ীয় বৈষ্ণব সংঘের সদস্য ভক্তবৃন্দ তারই গৃহ এই সুরভি কুঞ্জ বর্তমান গৌড়ীয় মঠ হয়ে গেছেন, এইখানে সমবেত হয়েছেন তার উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি পুষ্পাঞ্জলি নিবেদন করবার জন্য এবং তার গুণ মহিমা শ্রবণ কীর্তন করবার জন্য। তো ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় এই গৌড়ীয় গগনে এমন এক সময় তিনি আবির্ভূত হয়েছিলেন যখন সমস্ত গৌড়ীয় গগন অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছিল। শ্রীমন মহাপ্রভু যে শিক্ষাবাণী জগতে প্রচার করেছিলেন, পরবর্তীকালে জীব গোস্বামীর নির্দেশ অনুসারে শ্যামানন্দ, শ্রীনিবাস এবং নরোত্তম দাস ঠাকুর সমগ্র বাংলা এবং উৎকল দেশে ব্যাপকভাবে প্রচার করে গিয়েছিলেন। তারপরে তার শিক্ষার উপরে নানা প্রকার অপসিদ্ধান্ত প্রবেশ করতে শুরু করে। আউল বাউল কর্তব্য জনহারানী সাই দরবেশ মাত্র চূড়াধারী জাতি গোসাই ইত্যাদি অপসম্প্রদায় গৌড়ীয় গগনকে আচ্ছন্ন করে ফেলেছিলেন। ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় আবির্ভূত হয়েই দেখেছিলেন যে মহাপ্রভু শিক্ষার উপরে এইরূপ নানা রকম অপসিদ্ধান্ত প্রবেশ করে রয়েছে, যার জন্য তিনি কঠোরভাবে শ্রীমন মহাপ্রভুর বাণী জগতে প্রচার করতে শুরু করেন। তিনি এই সুরভি কুঞ্জকে কেন্দ্র করে নামহট্টের প্রধান কেন্দ্র রূপে গড়ে তোলে সমগ্র বাংলা এবং উৎকল দেশের সজ্জন মণ্ডলীগণকে সংগঠিত করে নামহট্টের মাধ্যমে প্রচার কার্য চালিয়েছেন এবং তিনি স্বয়ং সেই সমস্ত নামহট্টে গিয়ে সভা সমিতি করে বক্তৃতা প্রদর্শনাদির দ্বারা এই নামহট্টের ব্যাপক পুষ্টি সাধন করে গেছেন। এবং এত উদ্দেশ্য সফল করবার জন্য তিনি সজ্জন তোষিণী, শ্রী গৌরাঙ্গ সমাজ, শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া প্রভৃতি পত্র পত্রিকা প্রকাশনা করলেন। এবং বৃন্দাবনের গোস্বামীরা যে সমস্ত অষ্টকম স্তবস্তুতি সংস্কৃত ভাষায় রচনা করেছিলেন, তা তিনি বাংলা পয়ার ছন্দে অনুবাদিত করে প্রকাশনা করেন। এবং এই ভক্তিবিনোদ ঠাকুরই প্রথম গৌড়ীয় বৈষ্ণব আচার্য, যিনি চেয়েছিলেন যে শ্রীমন মহাপ্রভুর বাণী সমগ্র পৃথিবীতে প্রসারিত হোক, এবং এই উদ্দেশ্য সফল করবার জন্য তিনি অনেক গ্রন্থাবলী সংস্কৃত এবং বাংলা থেকে ইংরেজি ভাষায় প্রকাশনা করে তা পাশ্চাত্য দেশে প্রেরণ করেছেন। এবং তিনি তার সজ্জন তোষিনীর পত্রিকার একটা প্রবন্ধে লিখেছেন, আহা সেই দিন কবে হবে যেই দিন ইংল্যান্ডে, ফ্রান্সে, রাশিয়ায়, প্রুশিয়ায়, আমেরিকায় তদ্দেশের ভাগ্যবন্ত পুরুষ সকল নিশান ডঙ্কাল খোল করতাল আদি লইয়া তাদের নিজ নিজ নগরে মুহুর্মুহু হরিনাম সংকীর্তনের তরঙ্গ উঠাইবেন। তারা আমাদের দেশে আগমন করবেন এবং অস্মদ দেশীয় বৈষ্ণবগণকে আহ্বান করে তারা বলবেন, হে আর্য ভাতৃগণ, আমরা তোমাদের গৌরাঙ্গের মত পথ গ্রহণ করিয়াছি, তোমরা আমাদিগকে ভাতৃভাবে আলিঙ্গন করো। জয় শচীনন্দন কি জয়। তার এই যে ভবিষ্যৎবাণী, তা বর্তমানে তা কি হয়েছে, তা বাস্তব রূপ লাভ করতে পেরেছে। তো তিনি যে গোদ্রুম কল্পাটবী গ্রন্থ লিখেছেন, নামহট্ট বিষয়ক গ্রন্থ, তাতে প্রতিটা প্রবন্ধের শেষে লিখেছিলেন যে কেদারনাথ ভক্তিবিনোদ কেরব সুরভি কুঞ্জ, পোস্ট অফিস স্বরূপগঞ্জ, জেলা নদিয়া। তো তার সেই যে পোস্ট অফিস এখনো আছে এবং সুরভি কুঞ্জ গৌড়ীয় মঠ হয়ে গেছে। তো এবং তিনি নাম হট্টে, নিজেকে নাম হট্টে ঝাড়ুদার বলে পরিচয় দিয়ে এই শুদ্ধ নামের হাট থেকে যত অপসিদ্ধান্ত অপর সম্প্রদায় আছে তাদেরকে ঝাঁটিয়ে বিদায় করে শুদ্ধ হরিনামের জয় পতাকা উত্তোলন করেছেন। তো এহেন ভক্তিবিনোদ ঠাকুরের আজকে হচ্ছে 188তম আবির্ভাব তিথি, আর 12 বছর পরে তার 200 বছর হয়ে যাবে আবির্ভাব। তো আমি আরেকটা সুখবর দিচ্ছি যে আমাদের ইস্কন থেকে ভক্তিবিনোদ ঠাকুরের জন্মস্থান উলা বীরনগর, ঠিক তার জন্মস্থানের পার্শ্ববর্তী স্থানে কিছু জমি সংগ্রহ করা হয়েছে। আশা করা যায় সেখানে ভক্তিবিনোদ ঠাকুরের যে অতিমাত্র চরিত কথা এক্সিবিশন, তা সেখানে প্রকাশিত হবে অতি শীঘ্রই। তা আপনারা দর্শন করতে পারবেন। হরে কৃষ্ণ, ধন্যবাদ। জয় গুরু প্রেমানন্দ হুজুর, জয়। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।